মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দিব। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের পায়ের ধুলার যোগ্যতা আমার নাই, তাই আমি বড় কথা কখনো বলি না। যারা আমার কাছে শিখতে চাবেন, যারা আমার কাছে কাজ করে নেবেন, কাজগুলি যদি বৈধ হয় আমি করে দেব, করে দিব। আংশিক কিছু টাকা দিয়ে, আমার কাছে টাকা দিয়ে কাজ হবে না, টাকা দিয়ে সব কিছু বিদ্যা হবে না। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সঠিক বিদ্যা নিতে পারেন। যদি বিশ্বাস ভক্তি থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। সঠিক যদি মনে হয় আমার চ্যানেল দেখবেন, বিশ্বাস হয়ে থাকলে আমার চ্যানেল দেখবেন, আর যদি বিশ্বাস থাকে আমার কাছে বিদ্যা গ্রহণ করবেন। তাই যারা আসবেন তারা কিছু পাবেন। আমার কাছে আল্লাহ পাক অনেক কিছু আমার গুরুর মাধ্যমে জানাইছে। আমি কখনো এমন এমন জিনিস আছে কখনো চ্যানেলে দিব না, বাক্য পাঠ করে নেওয়ার, শপথ বাক্য পাঠ করে নেওয়ার পর তারপর দিব। যারা বলেন গুরুজি আমি বহু জায়গায় ঘুরেছি, বহু কিছু করেছি, আমি জিনকে তাড়ানোর বিদ্যা পাই নাই, কে বলেছে বিদ্যা নেই? কারণ আমি চ্যানেলে বড় কথা বলি না। আমার বিদ্যায় যদি জিন না তাড়াতে পারো, কখনো আমার কাছে আসার প্রয়োজন নেই, আমার সাথে যোগাযোগ করার দরকার নেই। আমার কাছে বিদ্যা পাবেন, আমার কাছে বিদ্যাই শুধু পাবেন। তাই আমি বড় কথা বলি না। আমার কাছে অনলাইনে বিদ্যা নেবেন, কাজ করে প্রমাণ করবেন, তারপরে আমার কাছে আসবেন। হাদিয়া স্বরূপ, দানস্বরূপ কিছু হাদিয়া দিবেন, দিয়ে আমার কাছে বিদ্যা নেবেন। নেওয়ার পরে কাজ হলে আমার কাছে আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই। অনলাইনে আগে বিদ্যা নেবেন আমার কাছ থেকে, নিয়ে কাজের যদি ফলাফল পাও তাহলে আমার কাছে আসবেন। কোন ধরনের বিদ্যা লাগবে? ত্রিশূলের বিদ্যা লাগবে না চামড়ের বিদ্যা লাগবে না কোন হাড্ডির বিদ্যা লাগবে না কোন সাধনা লাগবে, আমি দিব, যদি ধৈর্য ধরে আমার কাছে নিতে পারো। পৃথিবীর এমন কোন জিন আছে, পৃথিবীর এমন কোন জিন আছে যেখানে হাজার কবিরাজ যায় বরে পারবে না, সেখানে 5 মিনিটে জিন চলে যাবে। এই মন্ত্রটি আপনারা সর্বপ্রথম পাক পবিত্র অবস্থা আসনে বসে আপনারা স্বয়ংসিদ্ধ করে নেবেন। আর মন্ত্র জাগানা মন্ত্র থাকলে মন্ত্র জাগানা মন্ত্র পড়ে নেবেন। যতই আমি দেই না কেন, আমার প্রতি বিশ্বাস না থাকলে কখনো আপনাদের বিদ্যায় কাজ হবে না। যদি আগে আমার উপর বিশ্বাস ভক্তি আনতে হবে, যোগ্যতা ধৈর্য ধরতে হবে। 21 বার মন্ত্র উপরে 21টি ফু দেবেন, পুরে ছাড় করা যাবে যে, আমার মুখের কথা নয়, আপনারা করে দেখবেন।